আজকে রেমিটেন্স পাঠানোর জন্য আসছি বাংলাদেশে। সমন্বয়ক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সম্মানিত আন্দোলনকারী সমন্বয়ক ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আপনাদের আহ্বানে আমরা সিঙ্গাপুর প্রবাসী রেমিটেন্স পাঠানো শুরু করছি। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আমরা ব্যাংকে আসলাম। তো আজকে ব্যাংক রেট হচ্ছে 90 টাকা, ঠিক আছে। হলিডে, মোটামুটি হলিডে প্রচুর ভিড় থাকে। আজকে সাপ্তাহিক কর্মদিনের কারণে আজকে অনেকেই আসে নাই। তো হলিডে দিন করে অনেকেই আসে, মানে প্রচণ্ড ভিড় হয়। যারা হাফ ডে কাজ করে অন্যান্য দিন, সাপ্তাহিক রবিবার বাদে, এবং সাপ্তাহিক যারা স্পেস যারা আছে স্পাস, তাদের সাপ্তাহিক দুদিন সময় থাকে। এই হলো অবস্থা।